নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং <clears throat> আপনাদের প্রত্যেককে আপনাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেল জানেন অ্যাস্ট্রো প্রণয়, ওখানে রাশিফল থাকে এবং এই চ্যানেলে নানা ধরনের জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই দিই এবং সাথে মান্থলি রাশিফলগুলো। তো এটা তুলা রাশির ভিডিও হতে চলেছে। আপনি যদি তুলার মানুষ হন বা আপনার যদি tula rashi হয়, আপনি মে মাস কী রেজাল্ট, কী ফল পাবেন, কি হতে পারে তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে আপনাদের জন্য ভিডিওগুলো বানানো, তো সাথে থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে দেখতে পারেন বা যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। তুলার জাতক বা জাতিকারা মে মাসে কী রেজাল্ট পাবেন বা কী ফল হতে পারে বা ওভারঅল কী রেজাল্ট দিতে পারে। দেখুন, বর্তমান যা পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে তাতে প্রথম কথা হচ্ছে তুলার, আমি আসছি পরপর, শুধু একটা কথা বলি, বড় সিদ্ধান্ত বড় আলোচনা, কোনো জায়গায় একটু কথা কিন্তু বলে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু, চলার পথের গাইডলাইন, তো দেখে নেবেন। দেখুন, মে মাস তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমত শরীর সাবধান, সিক্সথ হাউস ড্যামেজ হয়ে রয়েছে, বুধ বসে থাকা, মঙ্গল বসে থাকা, রাহুযুক্ত হয়ে রাহু মঙ্গল বুধ যোগ রয়েছে এবং শুক্র রবিযুক্ত হয়ে বসে থাকছে বছর মাস শুরুর সময়। তো সামগ্রিকভাবে না আমাদেরকে, আমি যখন তুলার মানুষ বা আমি যখন তুলার জাতক জাতিকা, আমাদেরকে মে মাসে হেলথের ব্যাপারে অনেক বেশি কনসাস থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে বা লক্ষ্য রেখে চলতে হবে। শরীর কিন্তু খুচরো ভোগান্তিগুলো লেগে থাকছে এবং সঙ্গে এই হিট, এই যে গরম, এটাতেও কিছু এফেক্ট দিতে পারে। এবং যারা রেগুলার বেসিসে কোনো না কোনো অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটান, যেমন ধরুন কারো সুগার রয়েছে, কারো প্রেশার রয়েছে বা এই ব্যাপারগুলো রয়েছে, তাদেরকে অনেক বেশি অনেকটা সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হচ্ছে। তো বন্ধুরা, এটা একটু দেখুন বা এটা একটু দেখবেন। দেখুন, আমি এটা এক্সপেক্ট করব যে বাড়ির এজেডরা ভালো থাকবেন, বাচ্চাগুলোও ভালো থাকছেন। যাদের কোনো ট্রিটমেন্ট প্রসেস রয়েছে, যাদের কোনো সার্জারির ব্যাপার রয়েছে, কোনো এই ধরনের গল্পগুলো রয়েছে, তারা ট্রিটমেন্টে যান, খারাপ নয়, ভালোর দিকে যাবে। এবং যাদের কোনো প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির প্রসেস চলছে বা ডেলিভারির ব্যাপার রয়েছে, তারা সুস্থ স্বাভাবিকভাবেই জায়গাগুলোকে পার করতে পারছেন বা এগোতে পারবেন। তো ঠিক আছে, বাট হেলথ একটু খেয়াল রাখুন। 2 নম্বর যেটা, দেখুন আমি বারবার বলছিলাম, বারবার বলছি আপনাদেরকে যে তুলার সময় কিন্তু মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, ভালো জায়গা যাচ্ছে, কিন্তু সেকেন্ড হাউস, দ্বিতীয়া সপ্তম পতি, দ্বিতীয়া এবং সেকেন্ড হাউস ড্যামেজ হয়ে মাস শুরু করছে। বিশেষত দ্বিতীয়াপতি রাহুযুক্ত হয়ে থাকা উল্টোপাল্টা ব্যয়কে নির্দেশ করে। আমরা কি করি, ধরুন আমি চাকরি করি, তো আমি মাসে 30,000 টাকা মাইনে পাই বা 50,000 মাইনে পাই, তো সেটা দিয়ে তো আমার সারা মাস চলে। কিন্তু দেখা যাচ্ছে আয়ের থেকে ব্যয় বেশি, বাজে খরচা বেশি, ফালতু খরচা বেশি, অহেতুক উল্টোপাল্টা খরচা।
এরা কিন্তু তুলার জাতক বা জাতিকাদের নির্দেশ করছে। তো আপনি যখন তুলার মানুষ, খরচাগুলো না একটু বুঝে করুন। দেখুন দুভাবে খরচা হয়, এক হচ্ছে ডেলিকার খরচা, মানে আমি চাল ডাল মুদিখানা এক প্রত্যেক দিনের একটা হাত খরচা, এগুলো তো কমন, আমরা ধরাই থাকে যে আমার মুদিখানা 10,000, আমার ইলেকট্রিক বিল 2,000, এইভাবে ধরা থাকে। সে খরচা তো রেগুলার লেগে থাকবে, কিন্তু এক্সপেন্স বাড়বে, ক্যাশ ইন হ্যান্ড হতে প্রবলেম রয়েছে। ইভেন দেখা যেতে পারে ভুল খাত, ভুল জায়গা, ভুলভাবে ইনভেস্টমেন্ট আমি করে ফেলছি, যেটা প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়, দরকারই নেই, সেই খরচাগুলো কিন্তু আমরা করছি বা করার একটা চান্সেস দেখাচ্ছে। ইভেন এ মাসে ইনভেস্টমেন্টগুলো একটু দেখে, লাক্সারি বাড়ি, গাড়ি বা ইত্যাদিগুলো, এই ধরনের ইনভেস্টমেন্টগুলো দেখে যাদের করার ব্যাপার রয়েছে অবশ্যই করবেন, কিন্তু একটু দেখে শুনেই করুন, আমি সাজেস্ট করবো এটা, কারণ ফাইন্যান্সিয়াল দিক স্টেবল নয় এবং যখন কোনো রিস্ক নেওয়ার পয়সা রিলেটেড ব্যাপার থাকবে খুব সাবধানে। দেখুন বন্ধুরা, কন্ট্যাক্টসগুলো কিন্তু বিল্ড হচ্ছে। পয়সার চাপ আছে, শরীর খারাপ রয়েছে, শরীর ঠিক নেই মানছি, কিন্তু কন্ট্যাক্টসগুলো বিল্ড হচ্ছে। ইভেন ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে। অফিসিয়াল কোনো ট্যুর বা কোনো ঘুরতে যাওয়া, এই গরমে বহুজন দার্জিলিং ছুটছে বা গ্যাংটক ছুটছে বা এগুলো যাচ্ছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল, ঘোরা বা বেড়ানো আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে এবং কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে। আমাদের ইনকাম করি কোথা থেকে, খরচা হোক কিন্তু আয় ঠিকঠাক থাকলে তো ঠিকই আছে। তো ইনকামের জায়গাটা যদি দেখি, ইদার সার্ভিস অর বিজনেস, তাহলে সার্ভিস কিন্তু এক্সিলেন্ট রেজাল্ট দেবে, ভীষণ ভালো রেজাল্ট দেবে। চাকরি ক্ষেত্রে দু তিনটে জিনিস, চাকরি চেঞ্জেস, পরিবর্তন করা, পরিবর্তনের চিন্তাভাবনা করা। যারা কর্পোরেট বা এমএনসিতে রয়েছেন তারা চেষ্টা করছেন কি যে ধরুন এই কোম্পানি থেকে বি কোম্পানিতে শিফট করব, সেটা হতে পারে কলকাতার মধ্যেই বা এরকম ব্যাপার, তো একটু দেখে এগোনো যাবে, এক নম্বর কথা। যারা কলকাতা থেকে ব্যাঙ্গালোর ট্রাই নিচ্ছেন দূরের জন্য, যে সমস্ত ছেলে মেয়েগুলো, মানুষরা দূর দূর যাত্রা করতে চাইছেন, দূরে যেতে চাইছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। চাকরি ক্ষেত্রে ভ্যালু থাকছে। এবং সবচেয়ে বড় কথা, আপনি যখন কোনো পোস্ট হোল্ড করছেন, যখন একটু উঁচু পোস্টে রয়েছেন, আপনার আন্ডারে 20 জন লোক রয়েছে, 50 জন লোক রয়েছে, এই যে জায়গা বা ব্যাপার, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। কাজ করিয়ে নেওয়া, প্রভাব বিস্তার করা, প্রভাব খাটানো। এবার দেখুন 30 দিনের মধ্যে 5 দিন চাপ থাকবে, ট্রেস থাকবে, এগুলো তো থাকবে, কিন্তু মান্থলি রাশিফল মানে কি, এই মাস কেমন যাবে সব মিলিয়ে। তো চাকরি ক্ষেত্রে পজিটিভিটির জায়গা নির্দেশ করছে, যদিও ফ্রেশার্সদের ক্ষেত্রে বেগ পেতে হবে। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন তারা কিন্তু ফ্রেশার্স নন। আমি ধরুন একটা কোম্পানিতে 5 বছর চাকরি করেছি, তো আমাকে তো ফ্রেশার্স বলবেন না, আমি জাস্ট একটা চাকরি খুঁজছি, এদেরকে বলছি ফ্রেশার্স। তো ফ্রেশার্সদের ক্ষেত্রে কিন্তু বেগ পেতে হচ্ছে। ভালো চাকরি, ভালো চাকরি ক্ষেত্রে সাফল্য বা সফলতা, এগুলোর জন্য কিন্তু আপনাকে বা আপনাদেরকে বেগ মানে পাওয়ার একটা ব্যাপার থেকে যাচ্ছে। সো বন্ধুরা এটা খেয়াল রাখবেন।
বা লক্ষ্য রাখবেন। কিন্তু চাকরি ক্ষেত্র স্টেবল, চাকরি হচ্ছে ভালো। এবং একটা ব্যাপার তো ভীষণ কমন আজকের ডেটে, প্রফেশনাল জেলাসি থাকবে। প্রশ্ন এটা যে ক্ষতি করতে পারছে কিনা, পারছে না। চাকরি করতে গিয়ে আমাকে বেগ দেবে কিনা, পারছে না, এটা নিশ্চিন্তে থাকুন। তো ঠিকঠাক। এবং যে দায়িত্ব নেবেন, যে প্রজেক্টে রয়েছেন, যে প্রজেক্ট নিয়ে কাজ করছেন, আপনি ভেতরে ঢুকুন তার, আপনি আরও ডিপে ঢুকে কাজ করুন। ফিফথে শনি আপনাকে মানে লেগে থাকুন, সাকসেস দেবে, ফ্যাক্ট। তো বুঝুন চাকরি ক্ষেত্র স্টেবল। তবে দূর থেকে যারা কলকাতায় ফিরতে চাইছেন তারা কিন্তু বেগ আছে, চাপ রয়েছে। তো দূর থেকে ধরুন আমি কলকাতায় মানে হায়দ্রাবাদে রয়েছি, আমি কলকাতায় চাকরি, এটা দেখবেন। বন্ধুরা আর একটা ব্যাপার, এই মাস তুলা রাশির ব্যবসার জন্য আমি ধরতে পারি 10 দিন খুব ভালো বিজনেস হবে, রাহু মঙ্গল যোগের জন্য খুব ভালো পিক নেবে, মানে একদম ভীষণভাবে একটা হাই ভোল্টেজ জায়গা দেখালো। কিন্তু 20 দিন আপনার বিজনেস চাপের। তো যে 10 দিন পিক নিচ্ছে সেই 10 দিনটাকে সেইভাবে ব্যবসা করুন যাতে বাদবাকি 20টা দিন পুষিয়ে যায়। কারণ রেগুলার বা স্টেবিলিটি একটু অভাব, ফ্লাকচুয়েট করবে, আপ ওপর নিচে হতে থাকবে। কিছু ক্ষেত্রে গ্রাফ অনেকটা উপরে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গ্রাফটা নিচের দিকে। Even customer deal, customer handle, customer satisfaction সব মিলিয়ে না বিজনেসটাকে একটু বুঝে করতে হবে। বিজনেসের জন্য কিন্তু সময় খুব একটা ভালো নয়, বা বিজনেস চালানোর ক্ষেত্রে সময় কিন্তু খুব একটা ভালো নয়। সো বন্ধুরা, ব্যবসা বা বাণিজ্য, বাণিজ্য করা, বাণিজ্য চালানো একটু দেখে তুলার জাতক বা জাতিকা বা মানুষ যখন আপনি হচ্ছেন, দেখুন প্রেমে সাফল্য তুলার। আপনি তুলা, আপনি প্রেম করছেন বা প্রেমিক প্রেমিকা, প্রেম কিন্তু পজিটিভ রেজাল্ট হচ্ছে। প্রেমে এগোনো, প্রেমের বন্ডিং, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, সুন্দরভাবে একটা সম্পর্ক নিয়ে যাওয়া, টুকটাক প্রবলেম বা অসুবিধা থাকে, থাকতেই পারে, কিন্তু প্রেমজ দিক বা ব্যাপার স্যাপারে স্টেবিলিটি যদি দেখি সেটা কিন্তু যথেষ্ট ভালো। ইভেন এক্সপেক্টেড যে ব্রেকআপ হওয়ার চান্সেস খুব কম বা চান্সেস প্রায় নেই বললেই চলে। 100 জনের মধ্যে হয়তো 2-3 জনের অসুবিধা হতে পারে, কিন্তু বেশিরভাগ জনের ক্ষেত্রে প্রেম বা ভালোবাসা সফলতা দিচ্ছে। বাট বন্ধুরা, বিয়ের যোগাযোগের জন্য সময় কিন্তু একটু টাফ। যারা বিয়ে করতে চাইছেন, বিয়ে এগোতে চাইছেন বা বিয়ের যোগাযোগ করতে চাইছেন, টাফ হচ্ছে, হচ্ছে না, ঠিক মতো চলছে না বা এগোচ্ছে না, কথাবার্তা কেটে যাচ্ছে, কেঁচিয়ে যাচ্ছে, এই ব্যাপারটা হতে পারে। ইভেন শুধু বিয়ে বলবো না, দাম্পত্য জীবনও বলতে পারি। হাজব্যান্ড বা ওয়াইফের বন্ডিং রেগুলারলি একটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, দূরত্ব বা ঝগড়া, এবং কিছু ক্ষেত্রে পার্টনারের শরীর একটু ভোগানো, দাম্পত্য জীবন নিয়ে অসুখী থাকা। যাদের ধরুন 25-30 বছর বিয়ে হয়েছে, আমি তাদেরটাকে হয়তো বাদের খাতায় রাখলাম, যদিও উচিত নয়, যে তারা মোটামুটি অ্যাডজাস্ট করে চলেন, তাদের সন্তান বড় হয়ে গেছে বা ইত্যাদি ইত্যাদি। যারা নিউলি ম্যারিড কাপেল, 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর বিয়ে হয়েছে, তাদের ক্ষেত্রে বিয়ে এগোনো, বিয়ে পজিটিভলি এগোনো, দাম্পত্য জীবন ঠিক রাখা, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। দাম্পত্য জীবনের যে ভেতরের পার্টগুলো রয়েছে, দুজনের বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং বা আরও ডিপলি ব্যাপারগুলো আপনাকে সব মিলিয়ে খেয়াল বা নজর রেখে চলতে হচ্ছে। ফ্যামিলির সাপোর্ট পাবেন, বন্ধুত্বের সাপোর্টগুলো পাবেন, ফ্যামিলি, বাড়ির মানুষগুলো, ভাই বোন অথবা ইনলস মানে শ্বশুর বাড়ি, এবং এই সাপোর্টগুলো আপনি পাচ্ছেন আপনি যখন তুলার জাতক বা জাতিকা। সেকেন্ড দিক হচ্ছে, আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, শ্বশুরবাড়ির প্রতি কর্তব্য, বাড়ির মানুষগুলোর প্রতি কর্তব্য, ইভেন বন্ধুত্বের যে ব্যাপার স্যাপারগুলো ঠিকঠাক। লিগাল কোর্ট কাছারি, পুলিশ, আইনি জটিলতা এক্সপেক্টেড খুব বেশি ভোগাবে না। যাদের জায়গা জমি নিয়ে কোনো প্রবলেম রয়েছে, ভাই ভাই কোনো গণ্ডগোল রয়েছে, কোর্ট কাছারির ব্যাপার রয়েছে, এই যে জায়গা বা এই যে দিকগুলো আমি আশা করতে পারি এই ব্যাপারগুলো আপনাকে অনেকটা স্থিতিশীল বা স্টেবল রেজাল্ট দিয়ে যাবে। তাহলে যাদের কোর্টের ব্যাপার রয়েছে বা একটু দেখে এগোন, অবশ্যই আমাদের মতো সাধারণ মানুষজনদের পক্ষে এটা চাপেরই হয়, কিন্তু আশা করতে পারি এটা স্থিতিশীল রেজাল্ট দিচ্ছে। আর একটা প্লাস পয়েন্ট, সন্তান কিন্তু সফলতা পাচ্ছে। ধরুন আপনার ছেলে 2-3 বছরের বাচ্চাগুলোকে বাদই দিচ্ছে, 4 বছর ছেলে বা মেয়ে ধরুন মাধ্যমিক দেবে, এইচএস দেবে, ভালো পরীক্ষা দেবে, ভালো এগোচ্ছে, ভালো এই ব্যাপারগুলো রয়েছে, সন্তান সফলতা পাচ্ছে, সফলতা পাচ্ছে, সন্তানের সাথে আপনার রিলেশনশিপ ভালো থাকছে, অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক চলছে। স্টুডেন্টদের জায়গাটা দেখি তো কেমন হচ্ছে। দেখুন বন্ধুরা, মাধ্যমিক বা এইচএস লেভেল পর্যন্ত পড়াশোনা ভালো ভালো, কিন্তু যত ওপরের দিকের পড়াশোনায় আমরা এগোচ্ছি, যত ওপরের দিকের পড়াশোনার জায়গায় যাচ্ছি, পড়াশোনা কিন্তু ঠিক চলছে না বা ঠিক মতো হচ্ছে না। আপনি তুলার জাতক বা জাতিকা বা মানুষ, পড়াশোনা উচ্চশিক্ষায় বাধা, মনোসংযোগে ব্যাঘাত, পড়াশোনা ঠিক না হওয়া, সাকসেস ঠিক না আসা, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না ঠিক মতো, এই ব্যাপার কিন্তু লেগে থাকছে। ইভেন যারা দূরেও পড়ছেন, কোনো না কোনোভাবে পড়াশোনায় অবস্ট্রাকশনস বা প্রতিবন্ধকতা যোগ নির্দেশ করছে, সেটা গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, ইভেন যারা কোনো চাকরির পরীক্ষা দিচ্ছেন, এমবিএ, বিবিএ, সিএ এই ধরনের পড়াশোনা করছেন, ব্যাপারগুলোকে নজর রাখবেন বা খেয়াল রেখে চলবেন। উচ্চশিক্ষার জায়গা, হায়ার লেভেলের এডুকেশনের জায়গা কিন্তু অবস্ট্রাকশনস দিচ্ছে, দেবে, এবং স্পেশালি মনোসংযোগে চির ধরা এই ব্যাপারটা আনছে। সো এডুকেশান অ্যাভারেজ চলছে, আরও বেশি কেয়ারফুল হতে হবে। সিরিয়াস যারা স্টুডেন্ট এবং যারা পড়াশোনা দিয়ে কিছু করতে চান, তারা একটু আরও বেশি মনোযোগী হয়ে করুন। তাহলে তিনটে নক্ষত্র আমরা পার করি তুলা রাশির মানুষজন হলে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্রের বড় প্রবলেম হচ্ছে কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, ফালতু ঝামেলায় জড়িয়ে পড়া, কোনো ঝঞ্ঝাট, কোনো অসুবিধা, কোনো গোলযোগের মধ্যে পড়ে যাওয়া, এর যোগ বা এর নির্দেশ কিন্তু বন্ধুরা করছে। ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট, ইভেন থানা পুলিশ কোর্ট কাছারি। আমি বললাম তুলার ক্ষেত্রে প্রবলেম নেই, কিন্তু যেন আমি জড়িয়ে না পড়ি, জড়ালে স্ট্রাগল আছে। চিত্রা, সাথী নক্ষত্রের জাতক বা জাতিকারা মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখুন। সাথী নক্ষত্র ভীষণ মাথা গরম হবে এবং সব কিছু নিয়ে না অখুশি, এই ব্যাপারটা চলতে পারে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নিজের এবং আপনার এজেড, বাড়ির যারা সিনিয়র এজেড বা এজেড পারসনস যারা রয়েছেন তাদের হেলথ খেয়াল রাখুন, নাহলে কিন্তু অসুবিধা রয়েছে। তো এই তিনটে নক্ষত্র এবং এটাই মে মাসে tula rashi রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট দেবে বা সাহায্য করবে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। আপনারা ভালো থাকুন, নতুন মাস ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান, দেখে শুনে চলুন। এটুকুই থাক, আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।